বিধানসভা চলাকালীন বিধানসভার ভেতরে কালো জামা পরে কোনো একটা ব্যক্তির প্রবেশ এবং সেখান থেকে তিনি ভিডিও রেকর্ডিং করতে শুরু করেন। এই বিষয়ে ঘটনায় যে বিধানসভার মধ্যে যে নিরাপত্তা, তার নিরাপত্তা নিয়ে তো একটা ত্রুটি, একটা বড় সড় প্রশ্ন উঠছে।
হ্যাঁ, অবশ্যই প্রশ্ন উঠছে, কারণ আমাদের দেশ এরকমও দেখেছে যে পার্লামেন্টে কিভাবে মানে সন্ত্রাসবাদীরা অ্যাটাক করেছিল। সেখানে বিধানসভার ভেতরে কেউ একজন ঢুকে গেল, নিরাপত্তা কর্মীরা তাকে ঢুকতে দিল, সাধারণ মানুষ তো সেখানে ঢুকতে পারে না, মানুষের তো কোনো সেখানে অথরিটি নেই, সেখানে নেতারা যান, মানে যারা আমাদের ধরুন member of legislative assembly, MLA যাদেরকে বলা হয়, সে যে কোনো দলেরই হতে পারে, তারা বিধানসভায় ওখানে যেতে পারেন। আর যদি স্পেশালভাবে কোনো গেস্ট যান, তাকে আলাদা পারমিশন করিয়ে যেতে হয়। এবং বিধানসভাতেও আপনি যদি কারোর সঙ্গে দেখা করতে যান, সেখানে দেখা করার আলাদা জায়গা আছে, আপনাকে সেই অবধি যেতে দেওয়া হবে যেখানে আলোচনা হয়, যেখানে ধরুন হাউস কক্ষ, সেখানে তো আপনাকে কিভাবে ঢুকে গেল, আমরা তো এটা অবাক। এবং এইটা নিয়ে স্পিকার বা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তারা কিছু করলেন না। বিরোধীরা যখন বলছে তাদের কথাকে কার্যত মান্যতা দেওয়া হলো না, তারা কি সে তৃণমূলের লোক ছিল? তৃণমূলের মদতপুষ্ট কেউ ছিল? বিরোধীদের কার্যকলাপ তাহলে কি সে রেকর্ডিং করতে গেছিল বিধানসভার মধ্যে কারোর অঙ্গুলি হেলনে? এইসব অবশ্যই চুলচেরা বিচার করার দরকার রয়েছে। আমি বলবো যত বিরোধী দলনেতা রয়েছেন, আপনারা তো আকাশ পাতাল চেঁচিয়ে একদম মানে সমস্ত কিছু বলে দেন। এইটা নিয়ে আপনারা সিবিআই এনকোয়ারি চেয়ে ইমিডিয়েট হাইকোর্টে মামলা ফাইল করুন যে কেন এইখানে হলো, যেখানে এমপিরা রয়েছে তাদের সম্মান রয়েছে, তাদের এমএলএরা রয়েছে, তাদের সম্মান থেকেও বড় ব্যাপার হচ্ছে তাদের সেফটি সিকিউরিটির ব্যাপার। সেখানে সেফটি সিকিউরিটিতে who is that guy, who is that person যে আজকে সে সেখানে ঢুকে গেল without any intervention, without any introduction, কিভাবে সে চলে গেল এবং তাকে ধরা হলো না?
এবং তাকে ধরাও হলো না।
তার মানে নিশ্চয়ই নিশ্চয়ই কোনো নোন পার্সন গেছে, নিশ্চয়ই কোনো হাই প্রোফাইল লোক তাকে পাঠিয়েছে, নিশ্চয়ই জানে, কোনো দল জানে। আমি ধরে নিলাম এখানে রুলিং পার্টি জানে কে গেছে,
তার মাথার উপরে কোনো রকম প্রভাবশালী হাত রয়েছে।
হ্যাঁ, হতে পারে। এখানে প্রভাবশালী হাত তো সবার বিষয় ওপরেই বেশি রয়েছে, কারণ যারা বেশিরভাগ এমএলএ এখানকার এই রাজ্যের, মানে ধরুন আমি বলতে চাইছি রুলিং পার্টি, শাসক দলের, ইয়েস, তাদের হাত বিভিন্ন কুখ্যাত অপরাধীদের থেকে শুরু করে বহু লোকের মাথাতেই রয়েছে, যার জন্য আজকে তারা বহাল তবিয়তে ঘুরছে। এবং তাদের কাছ থেকে আশ্বাস পেয়েছে বলেই আজকে আপনারা প্রাইমারি থেকে শুরু করে সমস্ত জায়গায় স্ক্যাম দেখতে পাচ্ছেন। কারণ আলটিমেটলি মাথাটা কোনো মন্ত্রী বা কোনো হচ্ছে যে মানে হচ্ছে যে একদম রাজ্য সরকারের মাথায় যারা বসে রয়েছেন। সুতরাং এখানে যখন বলা হচ্ছে, এখানে তো স্পিকার নিজে বলবেন একটা, তাহলে তাদের জেড ক্যাটাগরি নিরাপত্তা, সেখানে মুখ্যমন্ত্রী রয়েছেন, বিরোধী দলনেতা রয়েছেন, অন্যান্যরা রয়েছেন, জেড ক্যাটাগরি নিরাপত্তা কিভাবে সেখানে ঢুকতে পারে? কিভাবে সেখানে ঢুকতে পারে? সেখানে তো কমান্ডো রয়েছে, মানে পুলিশ রয়েছে, তাহলে তারা কিভাবে ঢুকতে দিল?
কে সে? কে এত বড়? আমি তো মনে হয় তাহলে তার ক্ষমতা মনে হয় ভারতবর্ষের রাষ্ট্রপতির থেকেও বেশি হতেই পারে, কারণ সে বিধানসভায় ঢুকছে, কেউ তাকে বাধা দিচ্ছে না। শুধু তাই নয়, সে ছবি করে নিয়ে চলে আসছে, কেউ তার কাছ থেকে মোবাইল সিজ করছে না এবং হচ্ছে যে তাকে ধরা যাচ্ছে না, তাকে কোনো ট্রেস আউট করা যাচ্ছে না।
তাকে ধরা যাচ্ছে না,
কে সে?
এখনো পর্যন্ত ওই বিধানসভায় যিনি ঢোকেন প্রত্যেকের তো ছবি রেকর্ড হয়, তাহলে সেখান থেকে এখনো পর্যন্ত চিহ্নিত করা গেল না কেন ওই ব্যক্তিকে?
আর ওই হচ্ছে সর্ষের মধ্যে ভূত। পরিষ্কার কথা, আপনারা দেখুন তদন্ত করে, যদি এটা তদন্ত হয়, তদন্ত করে দেখা যাবে কারণ না কারণ অঙ্গুলি হেলনেই এই ঘটনা হয়েছে। কেন এই ধরনের জিনিস কেন হবে, যখন আমাদের দেশ প্রত্যক্ষ করেছে যে যতদূর সম্ভব, মানে সালটা আমি ভুলে গেছি, 1999 সালে মনে হয় যে পার্লামেন্টে অ্যাটাক হয়েছিল, সেখানে হয়তো কেউ হতাহত হয়নি পার্লামেন্টেরিয়ান, কিন্তু নিরাপত্তা রক্ষীরা। তাহলে এরকম কোনো ঘটনা কেউ এসে যদি ভেতরে ছবি তুলে নিয়ে গিয়ে এটাকে পুরো অ্যাটাক করে, যেভাবে জঙ্গি সংগঠন বাড়ছে, যেভাবে জঙ্গি অ্যাটাক পশ্চিমবঙ্গে বাড়ছে, যেভাবে জঙ্গিদেরকে ধরা হচ্ছে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে, এবং সেখানেও ফরচুনেটলি বলুন বা আনফরচুনেটলি বলুন, রাজ্য সরকারের বিভিন্ন লোকের সঙ্গে কোনো না কোনো যেন একটা যোগসাযোগ আমরা দেখতে পাচ্ছি। সুতরাং এই দিক থেকে যদি আপনার মনে হয়, আমার তো মনে হয়,
তাহলে শাসক দলের সঙ্গে কি জঙ্গি যোগ রয়েছে?
দেখুন, যোগ রয়েছে কি বিয়োগ রয়েছে সেটা বলার মতন প্রসঙ্গ বা বলার মতন সময় এখনো আসেনি, কিন্তু অচিরেই আপনারা দেখতে পাবেন। দেখুন, আপনি আমাকে প্রশ্নটা করছেন, ঠিক আছে, এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে যেটা বাস্তব সেটা তো আপনাকে মানতে হবে। আজকে কলকাতা থেকে এতজন জঙ্গিকে কেন ধরা হলো? সেখানে কলকাতা পুলিশ ব্যর্থ, জম্মু কাশ্মীর পুলিশ যেখানে বছরের মধ্যে আগে, এখন নয় অনেক ঠান্ডা হয়েছে, শান্ত হয়েছে, যেখানে বছরের মধ্যে 12 মাসের মধ্যে 10 মাসই গন্ডগোল লেগে থাকতো, 10 মাসই পাকিস্তানের সঙ্গে সেখানে গুলির লড়াই চলতো, আজকে সেখানকার পুলিশ এসে পশ্চিমবঙ্গ থেকে জঙ্গি ধরে নিয়ে যাচ্ছে, আর পশ্চিমবঙ্গের পুলিশ এখানে বসে দাবা খেলছে, মোবাইল নিয়ে গেম খেলছে। কারণ এখানকার পুলিশ হচ্ছে কেউ ধর্ষণের মানে অভিযোগ করতে এলে ওই মোবাইল গেম খেলে হাত নাড়িয়ে জানিয়ে দেয় যে তাদের অত সময় নেই, ঠিক আছে, জয়নগরের ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। সুতরাং এই রাজ্যে আর এর থেকে বেশি কি সম্ভব? কিন্তু বিধানসভার ব্যাপারটা দেখুন, সেখানে যারা রয়েছেন তাদের জেড ক্যাটাগরি নিরাপত্তা রয়েছে। তাহলে কেউ কোনো একজন ব্যক্তি, anyone, who is he, anyone, সে কে? ভারতবর্ষের রাষ্ট্রপতির ওপরে কি? আমি জানতে চাই। ভারতবর্ষের রাষ্ট্রপতির ওপরে যদি হয় তাহলে তাকে ধরা হবে না, সে যেখানে সেখানে যেতে পারবে এবং সে জবাবদিহি করতে পারবে। কারণ ওই বিধানসভার ভেতরে দেশের প্রধানমন্ত্রীও ঢুকতে পারেন না, কারণ তিনি একজন এমপি, তিনি এমএলএ নন। তিনি যদি এমএলএ এমপি একসাথে হন বা সেই সমস্ত ভোটে যদি সেগুলো হয় পরবর্তীকালে, সেই ব্যাপার আলাদা। কিন্তু এখানে এটা কি হচ্ছে? এটা কি ধরনের মানুষের সাথে তঞ্চকতা হচ্ছে?
রাজ্য সরকার এখানে সম্পূর্ণরূপে ব্যর্থ। কে বা কারা আজকে বিধানসভায় ঢুকছে, কালকে যে কোনো জঙ্গি অ্যাটাক হবে না বিধানসভা বা কলকাতার মানে যে সমস্ত গুরুত্বপূর্ণ জায়গা আশেপাশে রয়েছে, তার গ্যারান্টি কে নেবে? এই রাজ্য সরকার নিতে পারবে? এই ক্ষয়িষ্ণু পুলিশ, এই ঘুষ খাওয়া পুলিশ অফিসার, লালবাজারের অফিসার, এরা নিতে পারবে? সত্যি তাদের যে মানে কি বলবো, কত অধঃপতন হয়েছে পুলিশের। ডাক্তাররা সিদ্ধারা গিফট করেছিল, তারপরে পুলিশ সুপার চলে গেছিল, তারপরে নাকি দাবাং একজন পুলিশ সুপার এসেছিল, সে খালি হাতে আমি শুনেছিলাম উত্তর 24 পরগনায় দাঙ্গা ঢুকেছিল। আজকে সেই দাবাংকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না, বিধানসভায় লোক ঢুকে যাচ্ছে আর তিনি ওখানে লালবাজারে ঠান্ডা ঘরে বসে বড় বড় বক্তৃতা দিচ্ছে। এই তো পরিস্থিতি।
বাইরে পুলিশের বড় বড় আধিকারিকরা পর্যন্ত এখানে পাহারা দিচ্ছেন, এখানে নিরাপত্তায় রয়েছে।
হ্যাঁ, ওই পাহারাই দেয়, পাহারাই দেয়। শুনুন, একটা কথা আছে প্রবাদে, ঠিক আছে, যে মানে ধরুন ব্যাপারটা হচ্ছে যে যখন ধরুন ওই বলে না, মানে এমন একটা জিনিস, এমন একটা ঘটনা যে মানে আপনার ধরুন আপনার সমস্ত কিছু চলে যাচ্ছে, পেছন দিক দিয়ে আপনাকে হয়তো প্রচুর বাঁশ চলে যাচ্ছে, প্রচুর এই চলে, কিন্তু সামনে আপনি দেখাচ্ছেন এই তো দাবাং আমাদের পুলিশ অফিসার, দাবাং কলকাতার সিপি, তার দাবাং অফিসার, কলকাতার দাবাং সিপিকে আমি বলতে চাই, আপনি তো খালি হাতে অনেক কিছু করেছেন, আপনার হিস্ট্রি বলছে, তাহলে খালি হাতে একে ধরে দেখান কিভাবে বিধানসভায় ঢুকলো। আজকে তো আপনাদের নিয়ে প্রশ্ন চিহ্ন থাকা উচিত। আপনারা তো বিধানসভায় যখন বিধানসভা চলে, এইখানে ফুটপাতে কতগুলো স্টল আছে, নিরাপত্তাজনিত স্বার্থে সেই স্টলগুলোকে পর্যন্ত আপনারা সরিয়ে দেন। সাধারণ মানুষ এখানে খাওয়া দাওয়া করে, যাই হোক এ করে, নিরাপত্তাজনিত স্বার্থে সরিয়ে দেন। তাহলে আপনাদের নিরাপত্তা কোথায়? সেখানে লোক ঢুকে যাচ্ছে, আর না হলে যে ঢুকেছিল আপনারা ঘোষণা করে দিন তার ক্ষমতা ভারতের রাষ্ট্রপতির ওপরে। কারণ আমি যতদূর জানি, আমার যতদূর নলেজ আছে, যে বিধানসভার মতন জায়গায় এমএলএ ছাড়া অন্য কোনো ব্যক্তি যদি ঢুকতে যায়, সে দেশের প্রধানমন্ত্রীও যদি হয়, তাকে কিন্তু যথেষ্ট কারণ দর্শিয়ে ঢুকতে হবে। একজন ব্যক্তি এমনি ঢুকে গেল, এত নিরাপত্তা, এত পুলিশ, এত সিসিটিভি, এত black commando, Z commando, X commando, Y commando, তার মাঝখান দিয়ে কিভাবে ঢুকে গেল?
তার কাজে কি হচ্ছে?
কাজের কাজ কিছুই হচ্ছে না, সর্ষের মধ্যে ভূত। আমি আপনাকে অনেক আগেই বললাম, পরিষ্কার এটা বোঝা যাচ্ছে যে, আর বেশিরভাগ কি বলুন তো, এই বিধানসভা বা এইগুলো তো রাজ্য পুলিশ, পরিষ্কার বোঝা যাচ্ছে যে রাজ্য পুলিশ তারা ব্যর্থ, পুরোপুরি ব্যর্থ। কেন হবে না? আমি চাই কেন এটা সিবিআই তদন্ত হওয়া দরকার। কারণ যারা বিরোধিতা করে ওখানে গেছেন, মানুষ তো তাদেরকেও পাঠিয়েছে, তাদেরকেও পাঠিয়েছে। সুতরাং তাদের নিরাপত্তার স্বার্থে, তাদের নিরাপত্তার স্বার্থে তাদের ইমিডিয়েট কালকে বা সোমবারই হাইকোর্টে এসে সিবিআই তদন্ত চেয়ে মামলা ফাইল করা উচিত এবং যতদিন না এই তদন্ত শেষ হচ্ছে ততদিন পর্যন্ত বিধানসভায় আর কোনো অধিবেশন হবে না, এই ধরনের তাদের অর্ডার নেওয়া উচিত। কারণ আগে সেফটি সিকিউরিটি আগে নিশ্চিহ্ন করাবে, সেফটি সিকিউরিটি নিশ্চিত না যদি করা হয় পরবর্তীকালে যদি কোনো অ্যাটাক হয়, যদি কোনো কিছু হয়, তার দায় কে নেবে? তার দায় রাজ্য সরকার নেবে, রাজ্য পুলিশ নেবে, তাহলে সেটা জানিয়ে দিক। এবং আমি আর একটা জিনিস দেখে অবাক হয়ে যাচ্ছি, যেখানে বলা হচ্ছে, স্পিকারকে বলা হচ্ছে, মুখ্যমন্ত্রী সামনে রয়েছেন, সেখানে সবাই চুপচাপ। মানে এটা অদ্ভুত ব্যাপার, হ্যাঁ, দেখেও দেখছে না।
দেখেও দেখছে না।
তাহলে তাদের সেফটি সিকিউরিটি বলে কি তাহলে কিছু নেই?
তাহলে কি ভুতুড়ে ভোটারের মতো ভুতুড়ে কেউ ঢুকে গেল বিধান?
ভুতুরে নয়, এ হচ্ছে তৃণমূল আশ্রিত লোক। পরিষ্কার কথা জেনে রাখুন, তৃণমূল আশ্রিত লোক বলে তৃণমূলের, শুনুন, এইগুলোর নামেই আমাদের দেশে এই পোস্টগুলোর নামেই, এই যে স্পিকার তিনিও তৃণমূলেরই বিধায়ক, এটা সবাই জানে, সর্বজন বিদিত। সুতরাং তিনি জানেন আমার দলের লোক বা আমার কাছের লোক, সুতরাং এটা নিয়ে অত চিন্তা ভাবনা করার কিছু নেই। কিন্তু তাহলে প্রোটোকল ভেঙে ঢুকে যাবে, এটা কি সম্ভব? এই বিচার অবশ্যই হওয়া উচিত এবং সেফটি সিকিউরিটির জন্য অবশ্যই মামলা হওয়া উচিত বলে আমি মনে করি। কারণ আমার দেশ দেখেছে পার্লামেন্টেও অ্যাটাক হতে। সুতরাং যদি মনে হয় আমরা যাদের ভোট দিয়ে পাঠিয়েছি, সে রাজ্য সরকারি হোক বা বিরোধী হোক, তাদের সেফটি সিকিউরিটি দরকার, তাহলে অবশ্যই তাদের এসে এর পূর্ণাঙ্গ তদন্ত রিপোর্ট চেয়ে মামলা ফাইল করা উচিত এবং তাদের বলা উচিত যতদিন না পর্যন্ত মামলা ফয়সালা হবে, কেন হয়েছে, কার জন্য হয়েছে, কার মদতে হয়েছে, ভারতবর্ষের রাষ্ট্রপতির ওপরেও যদি কারোর ক্ষমতা থেকে থাকে তার নেপথ্য জায়গাটা কে, সেগুলো যতদিন না প্রমাণ হবে বিধানসভা বন্ধ রাখা উচিত। কারণ মানুষ যাদেরকে পাঠিয়েছে, বিধানসভায় বসে অনেক তো নাটক আপনারা করলেন, নাটক করে তো আর কিছু হলো না। এখন নাটক কিছুদিন বন্ধ রেখে আগে নিজেদের সেফটি সিকিউরিটি টা বজায় রাখুন, আগে ঠিকঠাক হোক, তারপরে আবার নাটক করতে বসবেন, অসুবিধা নেই কিছু।